মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বোম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বানাবার এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই 67%, 70% লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে?
মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করলে ভালো উত্তর পাওয়া যাবে। অর্জুন সিংকে রাজনৈতিকভাবে ক্ষমতা দিয়েছিলেন পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি তৃণমূলের একজন নেতা সেই সময়কার, তার নাম বিকাশ বসু, তিনি সেই সময় তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন বীজপুর কাঁসারপাড়া এই অঞ্চলের। বিকাশ বসুর স্ত্রী মঞ্জু বসু এখনো বেঁচে আছেন। যদি একটু খোঁজ করেন তাহলে বুঝতে পারবেন বিকাশ বসু হত্যাকাণ্ডে কার নাম ছিল। অর্জুন সিং তখন তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন এবং সেই মামলায় যিনি খুন হয়েছিলেন তিনিও তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন। প্রতিরক্ষা সুরক্ষা দিয়েছিলেন অর্জুন সিংকে মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার অভ্যাস মতোই গুন্ডা যেমন উনি পোষেন, সেই রকমই একজন গুন্ডাকে পুষেছিলেন। তার ফল দিতে হয়েছে, খেসারত দিতে হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে। বিশেষত ওই ভাটপাড়া অঞ্চল, ওই গোটা সাবডিভিশনটা জুড়ে ব্যারাকপুর শিল্পাঞ্চল। আজকে অর্জুন সিং এর বিপদ বুঝতে পারছেন। ভাষার নামে, ধর্মের নামে এই ধরনের কথাবার্তা বলা, আর নতুন করে বলার কি আছে? তারপরেও তো অর্জুন সিং বিজেপিতে যাবার পর তৃণমূলে গিয়েছিলেন, আবার বিজেপিতে গেছেন। অর্জুন সিং বিজেপিতে গেলে রাজ্য সরকার যে সমস্ত ওর বিরুদ্ধে করা মামলাগুলো সেগুলোকে খুলে বার করেন, আবার তৃণমূলে চলে যাবেন, বন্ধ হয়ে যাবে। কিন্তু ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল গুন্ডা যদি এরকম হয়, যার ভাষা এই ধরনের হয়, তাহলে তাকে নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে গুন্ডার মতন করে। গুন্ডা থাকলে গুন্ডাকে কিভাবে দমন করবে সেটা সরকারকে ঠিক করতে হবে। সরকারের যদি দৃষ্টিভঙ্গিটা এরকম হয়, তিনি তৃণমূলে থাকলে একরকম, বিজেপি থাকলে একরকম, তাহলে তো কখনোই এই মস্তানদেরকে আপনি ডিল করতে পারবেন না। দ্বিতীয়ত, যে কথাগুলো অর্জুন সিং বলেছেন, আমি যেটা আপনাদের কাছ থেকে শুনলাম, এই কথাগুলো সম্পূর্ণভাবে বেআইনি, অসাংবিধানিক এবং উস্কানিমূলক। আপনি কখনো কাউকে বয়কট করার কথা বলতে পারেন না। ধর্মের ভিত্তিতে বয়কট করা তো পরের কথা, আপনি বয়কটই বলতে পারেন না কাউকে। কে টোটোয় চালাবেন আর টোটোয় কে উঠবেন এটা ঠিক করে দেবে অর্জুন সিং। কে কোন দোকান থেকে মাংস কিনবেন সেটা ঠিক করে দেবেন অর্জুন সিং বা বিজেপির নেতারা। এটা হয় না। যে কথাগুলো উনি বলেছেন সবটাই বেআইনি এবং এই কথাগুলোর জন্য ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, ব্যবস্থা যারা নেবেন তারা ব্যবস্থা নেওয়ার জায়গায় নেই। অর্জুন সিং এমন একটা দলের ছত্রছায়ায় আছে, ওয়াশিং মেশিন পার্টি, যে পার্টির কাজই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে উল্টো দিকে যারা ব্যবস্থা নেবেন এই বাংলায়, তৃণমূল বা সরকার, তাদেরকে ব্ল্যাকমেল করা। ব্ল্যাকমেল যারা হন তারা দোষ করেছেন, ব্ল্যাকমেল হবেন।
চুরি চোর করবেন আর ব্ল্যাকমেল হবেন না, এটা তো ভাবা যায় না। যার জন্য বারবার বলে আসছি যে আরএসএস বিরোধী লড়াই, বিজেপি বিরোধী লড়াই, এই লড়াইটা খুব ফার্ম লোকজনদের নিয়ে করতে হবে। এটা খুব সহজ লড়াই নয়। আরএসএস এর বিরুদ্ধে লড়াইটা খুব সহজ লড়াই হবে না। এরা কোথাও অর্জুন সিংকে বসাবে, আবার কোনো জায়গায় শমীক ভট্টাচার্যকে নিয়ে আসবে সুন্দর বাংলায় কথা বলবার জন্য। এই যে আপনি দেখছেন বিভিন্ন সময় বিজেপির এক শ্রেণীর নেতা নানা ধরনের কথা বলে যাচ্ছে, দেখে শুনে মনে হবে আপনার ওরা পাগল, দেখে শুনে মনে হবে ওরা বোধহয় ওদের থেকে বেশি দেশদ্রোহী কেউ নেই, ওরা দেশদ্রোহী। কিন্তু আবার কিছু লোককে নামাবে যারা এসে ব্যালেন্স করবে, না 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 এটা তো খারাপ বিজেপি, আমরা তো ভালো বিজেপিও আছি। মানে এই খারাপ ভালো খারাপ ভালো, মানে খারাপ বিজেপি ভালো বিজেপি খারাপ হয়, এরা ভালো হয় না। আরএসএস খারাপ, এর কোনো ভালো দিক নেই। তা এই যে কথাটা বারবার বারবার মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়াটা দরকার। দেখুন বাংলার মানুষ খুব সচেতন আছেন, উনি কি বললেন তার উপর দাঁড়িয়ে বাংলার মানুষ মাংস কিনতে যাবেন না।
একাধিক বিজেপি নেতা তাদের মন্তব্য উস্কানি দিয়ে যাচ্ছে, রাজ্যে মব লিঞ্চিং এর সংখ্যা বাড়ছে।
এটা পাচ্ছে কোথা থেকে? আমার বক্তব্য যে সাহসটা পাচ্ছে কোথা থেকে? এই সাহসটা তো 20 বছর আগে ছিল না। যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তখন এই সাহস মব লিঞ্চিং এর ক্ষেত্রে বলুন বা ধর্মীয় উস্কানিমূলক বক্তব্যের ক্ষেত্রে বলুন, এই সাহসটা তো কেউ পেতেন না। তার কারণ দুটো। দেখুন, শুধু প্রশাসন নিয়ে দমন করা যায় না, আপনাকে পলিটিক্যাল ফোর্সকে এক জায়গায় আনতে হয়। পলিটিক্যাল ফোর্সকে একটা জায়গায় অর্গানাইজ করার ক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। একটা দল যদি তারা পরিষ্কার করে নিজেদের সিদ্ধান্ত না ঘোষণা করতে পারেন, ঠিক যেটা আমি তৃণমূলের সমস্যা বললাম, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে অনেকটা বেশি কম্প্রোমাইজিং, আনকম্প্রোমাইজিং অ্যাটিটিউডে লড়াই না করতে পারলে আরএসএস কে আপনি মোকাবিলা করতে পারবেন না। কারণ আরএসএস কোনো সাধারণ রাজনৈতিক দলের মতন ওদের অ্যাক্টিভিটি নয়। এরা বলবে মুখে সামাজিক সাংস্কৃতিক সংগঠন, এরা বিভিন্ন জায়গায় নানাভাবে কাজ করে, আপনি এদের আইডেন্টিফাই করতে পারেন না খুব সহজে। যখন আইডেন্টিফাইড হয় যেগুলো জঞ্জাল এই ধরনের, তাদেরকে আপনি আইডেন্টিফাই করতে পারছেন আর আপনি বলছেন ও খারাপ। কিন্তু অ্যাট the same time এই বিষ কিন্তু অনেকের মাথার মধ্যে ঢুকে আছে। অর্জুন সিং আজকে ধরা পড়লো কারণ ওর বক্তব্যটা এমন, ভাষাটা এমন, এবং যেভাবে বলছে তাতে করে আমরা বুঝতে পারলাম এর মুখটা কি। কিন্তু এরকম অনেক অর্জুন সিং এর মতন মানুষ রয়ে গেছেন যার মস্তিষ্কে আসলে বিষ ঢুকে আছে। এটা হচ্ছে বিভেদের বিষ, বিচ্ছিন্নতার বিষ। এবং ওই বিষ থেকেই দেখেন শিক্ষিত মানুষও মানে যা তা করছে। যে এই শিক্ষিত সাংবাদিকদের দেখেছেন আপনি কয়েকদিন আগে কি করেছে।